আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, Farm Life Hacks চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গত ভিডিওতে আমরা দেখেছিলাম আমাদের হাঁসের ফার্মগুলোতে যে মারাত্মক রোগগুলো দেখা দেয় সে সকল রোগের নাম কি তা কিন্তু আমরা গত ভিডিওতে দেখেছি। তো আজকের এই ভিডিওতে আমরা সেই সকল রোগের লক্ষণগুলো ধারাবাহিকভাবে জানার চেষ্টা করব। আজকে আমরা জানব ডাক প্লেগ রোগের লক্ষণ, প্রতিকার, চিকিৎসা এবং আমাদের ফার্মে যেন এই রোগটা না ছড়ায় সেই কারণে আমরা কী কী পদক্ষেপ গ্রহণ করতে পারি তা আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যারা খামারি ভাই ও বোনেরা আছেন বা খামার পরিকল্পনা করছেন যে খামার করবেন তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। তো খামারি ভাই ও বোনেরা, চলুন আমরা আজকে ডাক প্লেগ এই রোগটি সম্পর্কে বিস্তারিত ধারণা নেওয়ার চেষ্টা করি। তো যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অল করে দিয়ে রাখবেন, যাতে করে ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনারা সেটা দেখতে পারেন। তো খামারি ভাই বোনেরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ডাক প্লেগ রোগের যে লক্ষণগুলো দেখা দেয় সেই লক্ষণগুলো এখানে আমি লিখেছি। তো একটি কথা মনে রাখবেন, এই যে ডাক প্লেগ যে রোগটি আছে এটা মূলত একটি ভাইরাসজনিত রোগ, ভাইরাসের কারণে এই রোগটি হয়ে থাকে। তো এই রোগের লক্ষণগুলো হলো হাঁস দাঁড়াতে পারে না, প্রথম লক্ষণটাই হচ্ছে এটা। যদিও দাঁড়ায় তাহলে দেখবেন হাঁসগুলো খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। আর হাঁসের পানির পিপাসা বেড়ে যায়, পানি পান করে খুব বেশি পানি পান করে, পালকগুলো এলোমেলো হয়ে যাবে, পায়খানা পাতলা হয়। যদিও পায়খানা করে তাহলে দেখবেন পায়খানার রং হবে হলুদ এবং সবুজের মিশাল দেখতে পারবেন, বা হলুদ কালার বা সবুজ কালারের হয়ে থাকে। আর পায়খানা ব্যাপক দুর্গন্ধ হয়। আরেকটি বিশেষ লক্ষণ হলো হাঁসের যদি ডাক প্লেগ হয় তাহলে আপনারা দেখবেন হাঁসের যে চোখ দিয়ে পানি পড়বে অথবা নাক দিয়ে পানি পড়বে, কিছু সময় পর পর দেখবেন মাথা ঝাঁকাবে, এরকম করে মাথা ঝাঁকাবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে হাঁসের ডাক প্লেগ হয়েছে। তো আরেকটি বিশেষ লক্ষণ হলো, এটা আসলে অনেক ডাক্তাররা বলে না, আপনি যখন হাঁস পালবেন যদি কখনো ডাক প্লেগ রোগের আক্রান্ত হাঁসগুলো আপনারা দেখেন তাহলে সেগুলোকে হা করিয়ে, মুখগুলোকে এইভাবে হা করিয়ে দেখবেন এগুলোর গলার দিকটা অর্থাৎ ঠোঁট যে আছে সে ঠোঁটের নিচে গলার দিকটা, শ্বাসনালীর দিকটা কালো বর্ণের মতো হয়ে যায় বা ধূসর কালারের মতো হয়ে যায়। এই লক্ষণটা কিন্তু আপনারা অন্য কোনো জায়গায় জানতে পারবেন না বা তারা বলবেন আপনাকে। তো আপনি যদি হা করেন তাহলে দেখবেন হাঁসের ঠিক শ্বাসনালীর নিচের দিকে কালো রঙের একটা আস্তরণ পরে হাঁস খাবার খেতে চায় না, হাঁস ঠিকমতো দাঁড়াতে চায় না, সে যে জায়গায় বসে থাকে সে জায়গাতেই থুম মেরে বসে থাকে।
আর হাঁসের লোমগুলো এলোমেলো হয়ে যাবে, উস্কো খুস্কো হয়ে যাবে। তো এক্ষেত্রে বুঝবেন যে হাঁস ডাক প্লেগে আক্রান্ত হয়েছে। তো এখন এই রোগে যদি আক্রান্ত হয়ে যায় তাহলে চিকিৎসা পদ্ধতিটা কি? একটি কথা মনে রাখবেন, ডাক প্লেগ যেহেতু ভাইরাসজনিত রোগ, তাই এটার কোনো চিকিৎসা পদ্ধতি নাই বা এমন কোনো চিকিৎসা আজ পর্যন্ত আবিষ্কৃত হয়নি যেটা দ্বারা ডাক প্লেগ নির্মূল করা যায় বা এই রোগটা হলে সেটাকে সারিয়ে তোলা যায়। তো ডাক প্লেগ ভাইরাসজনিত রোগ হওয়ায় যদি আপনারা হাঁসকে অ্যান্টিবায়োটিক খাওয়ান তাহলে হাঁস আরও তাড়াতাড়ি মরবে। যদি কখনো আপনাদের ফার্মে ডাক প্লেগ রোগ দেখা দেয়, সেই সকল রোগাক্রান্ত হাঁসকে যদি আপনারা অ্যান্টিবায়োটিক সেবন করান তাহলে কিন্তু হাঁসগুলো আরও তাড়াতাড়ি মরবে। তো অ্যান্টিবায়োটিক কিন্তু এক্ষেত্রে কোনো কাজ করবে না, কারণ কি ডাক প্লেগ হচ্ছে অতি ক্ষুদ্র এক ধরনের ভাইরাস দ্বারা আক্রান্ত হলেই এই রোগটা হয়। সেখানে অ্যান্টিবায়োটিক সাধারণত ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে থাকে, সেটা কিন্তু ভাইরাসের বিরুদ্ধে কোনো কাজ করবে না। তাই আপনারা কি করবেন, যদি হাঁস ডাক প্লেগ রোগে আক্রান্ত হয়ে যায় তবে আপনারা যে সকল রোগাক্রান্ত হাঁসগুলো আছে সেগুলোকে আপনারা আলাদা করে ফেলবেন। প্রথম কাজটাই হচ্ছে এটা, আলাদা করে ফেলবেন। রোগাক্রান্ত হাঁসগুলোকে আলাদা করলেই হবে না, এগুলোও কিন্তু ভালো হতে পারে। একটি কথা মনে রাখবেন, ডাক প্লেগ রোগে আক্রান্ত হাঁসগুলোকে যদি আপনারা ঠিকমতো যত্ন নেন তাহলে কিন্তু অবশ্যই সেই সকল হাঁস কিন্তু সুস্থ হওয়ার সম্ভাবনা একটা থেকে যায়। তো যেহেতু এই হাঁসগুলো ডাক প্লেগে আক্রান্ত হলে খেতে চায় না, তাই আপনারা একটু কী করবেন, যদি কম সংখ্যক হাঁস থাকে তাহলে এদেরকে জোর করে খাইয়ে দিবেন। আর এক্ষেত্রে আপনারা একটু নরম জাতীয় খাবারগুলো খাইয়ে দিবেন। আর হাঁসের শরীরে জ্বর থাকে, তাই আপনারা এক্ষেত্রে নাপা বড়ি খাইয়ে দিতে পারেন বা জ্বর কমানোর যে বড়িগুলো সাধারণত মানুষের যে জ্বরের বড়িগুলো আছে সেগুলো আপনারা অল্প পরিমাণে, নির্দিষ্ট অল্প অল্প পরিমাণে কিন্তু আপনারা হাঁসকে খাওয়াতে পারেন। কারণ হাঁসের শরীরে জ্বর থাকে এবং হাড়ের গোড়ায় গোড়ায় ব্যথা থাকে, তো সেই কারণে হাঁস কিন্তু হাঁটতে চায় না। তো জ্বরের বড়িটা খাইয়ে দিলে সেটা কিন্তু ব্যথা উপশম হয়, হাঁস কিন্তু দেখবেন একটু একটু কিন্তু খেতে চাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা হাঁসকে যত্ন নিতে পারেন। পাশাপাশি হাঁস যে জায়গায় রাখবেন সে জায়গাটা যেন শুকনো থাকে, অবশ্যই শুকনো থাকতে হবে, নয়তো কিন্তু রোগ কিন্তু আরও বেশি ছড়িয়ে যাবে। তো সেই জায়গাটা শুকনো রাখবেন। আপনারা এক্ষেত্রে পাটের যে ছালা আছে বস্তা, সে সকল বস্তা কিন্তু ব্যবহার করতে পারেন, কিন্তু নিয়মিত সে সকল বস্তা সরিয়ে নিয়ে সেখানে আবার শুকনো বস্তা দিয়ে দেবেন এবং যে বস্তায় এর আগে নোংরা হয়েছে সে বস্তাটাকে অবশ্যই সাবান দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, সাবানের গুঁড়া ব্যবহার করে।
আর যে সকল হাঁস সুস্থ আছে তাদেরকে ভিটামিন সেবন করাবেন, যাতে করে এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পায়। কিন্তু কখনোই একটি কথা মনে রাখবেন, অ্যান্টিবায়োটিক কখনোই সেবন করাবেন না প্রয়োজন ছাড়া। কারণ যদি আপনি অগ্রিম বা রোগ দেখা দেওয়ার আগেই যদি অ্যান্টিবায়োটিক সেবন করান, সেই ক্ষেত্রে কিন্তু হাঁসের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কমে যায়। কারণ সেই অ্যান্টিবায়োটিকটা আগেই গিয়ে কিন্তু হাঁসের যে পাকস্থলীতে যে উপকারী ব্যাকটেরিয়াগুলো যা আছে সেই সকল ব্যাকটেরিয়াগুলোকে কিন্তু মেরে ফেলে। অ্যান্টিবায়োটিক খাওয়ানোর ফলে হাঁসের কিন্তু হজম শক্তি কিন্তু কমে যায়। তো এই বিষয়টা খেয়াল রাখবেন। যদি কখনো আক্রান্ত হয় সে সকল হাঁসকে আপনারা একটু জোর করে খাইয়ে দিবেন আর খুবই ভালোভাবে যত্ন নেবেন। পাশাপাশি যে সকল হাঁস সুস্থ আছে তাদেরকে অবশ্যই ভিটামিন দিবেন, কিন্তু কখনোই অ্যান্টিবায়োটিক সেবন করাবেন না। এটা কিন্তু আমরা অনেক খামারিরা ভুল করে থাকি অ্যান্টিবায়োটিক সেবন করিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।